আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, এই পৃথিবী আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষকে শুধুমাত্র এবাদতের জন্য। তারপরেও আমরা মানুষ দোষে গুণে আমাদের দোষ গুণ সব কিছু নিয়ে এই পৃথিবীতে চলতে হচ্ছে। তারপরেও আমরা চেষ্টা, আসুন না সকলে চেষ্টা করি আমরা সত্য কথা বলা, সৎ পথে চলা এবং আপন আপন সৃষ্টিকর্তার এবাদত করা। আমরা খারাপকে পরিহার করি, ভালোকে আঁকড়িয়ে ধরি। এই হোক আমাদের চলার পথের স্লোগান এবং বাস্তবতা। আমরা সকলে যদি সৎ পথে চলি, সৎ কথা বলি, তবে আমাদের এই পৃথিবীতে অশান্তি দূর হতে সময় লাগবে না। কিন্তু আসুন, আমাদের সৎ হতে তো পয়সা লাগবে না, সত্য কথা বলতে তো সে প্রাতিষ্ঠানিক শিক্ষা নেওয়া লাগবে না। আসুন আপন আপন বিবেকের কাছে প্রশ্ন করি যে আমরা সত্য বলছি না মিথ্যা বলছি। মানুষের বিবেক হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আদালত। আদালতের রায় নিয়ে চলাফেরা করুন। স্রষ্টার প্রতি আমরা সকলে কৃতজ্ঞ স্বীকার করি। সকলকে আবারও অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ। অন্য কোনো ভিডিওয় আবার দেখা হবে।